স্বাধীনতা 53 বছর পরে এসে ওই 56% কোটাটা হচ্ছে কোনোভাবেই যৌক্তিক নয়।
সেই অনগ্রসর মানুষদের জন্য ন্যূনতম সেটা হতে পারে 5 অথবা 10, এর বেশি না।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আন্দোলন চলছে, চলবে। আমরা এর আগেও আমাদের যে 4 দফা দাবি ছিল, তো এখন আমরা 4 দফা কোনো দাবি নেই, এক দফা এক দাবি, সেটা হচ্ছে কোটা আমরা চাই না। আর যদি থাকে অনগ্রসর যে মানুষগুলো আছে এরা সাংবিধানিকভাবেই আপনারা জানেন, তো সেই অনগ্রসর মানুষদের জন্য ন্যূনতম সেটা হতে পারে 5 অথবা 10, এর বেশি না। আমার মনে হয় সমগ্র ছাত্র জনতা এবং ছাত্র ভাইরা এর জন্য আন্দোলন করছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাজশাহী ইউনিভার্সিটি, রুয়েট এবং রাজশাহী কলেজের যে ছাত্রছাত্রীরা তারা আজকে মহাসড়ক অবরোধ এবং আজকে আমরা এই বাইপাসে আসছি। আর দেখতে পাচ্ছেন অনেকে রোদ উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়েছে এবং তারা তাদের দাবি আদায়ে তারা কথা বলছে। এবং আপনি দেখতে পাচ্ছেন অনেকে এখনো বসে রেস্ট নিচ্ছে এবং তারপরে পালাক্রমে তারা অনেকেই এরপরে যাবে, রাস্তায় যাবে। রোদ একটু কষ্ট তো করতেই হচ্ছে, তো এই তো চলবে এবং চলবে ইনশাআল্লাহ।
আমাদের দাবিটা হচ্ছে যে সরকারি চাকরির সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বিলোপ করে হচ্ছে সংবিধানে উল্লেখিত যে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য আর হচ্ছে যে আপনার প্রতিবন্ধীদের জন্য যেই কোটাটা রাখার কথা সেটা রেখে আর হচ্ছে সংসদে আইন পাশের মাধ্যমে আমাদের কোটা ব্যবস্থাকে সংস্কার করা হোক। আমরা কিন্তু কোটা বাতিল চাইনি, আমরা হচ্ছে কোটা সংস্কার চেয়েছি। যেমন হচ্ছে মুক্তিযোদ্ধা যে 30% রাখা হয়েছে এটা কোনোভাবেই যৌক্তিক নয়। এটা হচ্ছে কি আরো কমিয়ে হচ্ছে কি কমিয়ে রাখতে বলা হচ্ছে। আর হচ্ছে যে তাদের জন্য যে মানে তাদের নাতিপুতিদের জন্য যে বলা হচ্ছে আমরা নাতিপুতি কোটা চাচ্ছি না, সেটা হচ্ছে তাদের মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত থাকুক। আর হচ্ছে যে 56% কোটা হচ্ছে স্বাধীনতা 53 বছর পরে এসে ওই 56% কোটাটা হচ্ছে কোনোভাবেই যৌক্তিক নয়। আমরা চাচ্ছি যে এটার পরিমাণ আরো অনেকটুকু কমে আসুক, যাতে মেধাভিত্তিক স্মার্ট বাংলাদেশ গড়ে ওঠা হোক।
আমরা একজনকে ছেড়ে দিব, আরেকজনকে ছাড়তে হবে। আমরা তাই কাউকে ছাড়তে পারবো, শুধুমাত্র অ্যাম্বুলেন্স ব্যতীত। অ্যাম্বুলেন্স ব্যতীত কোনো প্রকার যানবাহন চলবে না।
আমার অফিস থেকে আমি ছেলেদের বলছি যে তোমরা
এটা আমাদের যৌক্তিক দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ থেকে সরব না।
11:30টার সময় আমরা দেখেছি যে শুনানি নিয়েছে যে এক মাসের জন্য আমাদের এই দাবিটি বহাল রাখা হবে। আমরা চাই না এক মাসের জন্য, এটা আমাদের আন্দোলনকে থামানোর একটা প্রচেষ্টা। এক মাসের জন্য আমাদের আন্দোলনকে যাতে আমরা থামিয়ে দিই, সেই জন্য এক মাসের জন্য এটা আবার পুনর্বহাল করা হয়েছে। আমরা চাই সারা জীবনের জন্য যাতে কোটা সংস্কার হয়ে যায়। মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী এবং সব কোটা মিলিয়ে 2%-এর বেশি কোটা আমরা চাই না।
আমরা সকাল থেকে এখানে আছে আমাদের যৌক্তিক যে কোটা সংস্কারের দাবিতে। এখান দিয়ে কোনো ধরনের যানবাহন চলছে না, শুধুমাত্র ইমার্জেন্সি যে গাড়িগুলো আছে, যেমন হলো যে অ্যাম্বুলেন্স আছে, যেমন হলো যে পুলিশদের গাড়ি যেটা আছে, সেগুলো চলছে। আমরা এই দাবি, আমাদের দাবি আদায় পর্যন্ত যে পর্যন্ত না হবে সে পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলতে থাকবে ইনশাল্লাহ। আমাদের এক দফা এক দাবি, যত ধরনের সরকারি চাকরি আছে সেখান থেকে যে বৈষম্যমূলক কোটা পদ্ধতি আছে সেটা বহিষ্কার করতে হবে।